তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিলা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে ইয়াল্লাহ সুবহান আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যেই আরশে আজিমের রবের উপরে কে উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়াদুল্লাহি মাআল জামা আল্লাহর হাত আমাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে আমার পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আজকে আজিমের রব হচ্ছেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এই আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনশাফ প্রিয় ভাইরা এটা হল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টা আপনাদের কাছে বলব প্রিয় ভাইরা এই উম্মা যে উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা সামিআনা ওয়া আতাআনা এরা তো সেই উম্মত যারা শুনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারীমার আলোকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ান ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন তিনটা একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আন্তাবুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ আল্লাহ পছন্দ করেন অন্যতম মুহাম্মাদি আল্লাহ ছাড়া কারো এবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ান তাহি এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরআন সুন্নাকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একথাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান তুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ অনুযায়ী সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরিক করি না এবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেক কাজ এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর দিন কে মানে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলাম কে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলাম কে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর দো বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক না তবে উনি অনেক ধান্দাবাজ আছে এই ধান্দাবাজরা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবি মানে কি একটা লোক কোরআনুল কারীমের অর্ধেকটা পুরোপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে 50% মুসলমানতা হলে তাই তো নাকি আর একজন পুরাটাই শেষ করছি শুধু সুরান নাশ অল্প একটুখানি ওইটার এখনো আলোচনাটা ওর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক মুসলমান দাই তো নাকি কত পারছেন জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমান তুবিল্লাহি ও মালাই কাতিহি ওয়াকুতুবিহি আল্লার আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবেই সে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই না। একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে দিয়ে দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়ে না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা আমান তু বিল্লাহি ও মালাইকাতিহি ওয়া কুতুবি ও রুসুলিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান্তু তু বিল্লাহি ও মালাইকাতিহি ও কিছু কিছু কুতুবি অতএব আমরা অথবা আমরা বলবো আমান তু বিল্লাহি ও মালাইকাতি ও যদ্দুর বুজি তদ্দুর কুতুবি কবরে যায় ফেরেশতা ধরছাই কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দূর কে তুমি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ভানায় পানায় মুসলমান হইন না কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরো পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আসি যে মূল পয়েন্টে আসে এবার এবার আমাদের ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ রাবুল মিন সুরা ইসরা তথা সুরা ইসরাইল এর আল্লাহ রাবুল মিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াকুল্লি আইবাদিয়া কুলুল্লাতি ওয়াহিয়া হে আমার নবী আপনি আপনার উম্মতকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা উসমানী সাহেব তার তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের তে এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়ত দাঁড়াইছে আল্লাহ বলছেন আপনার উন্মতকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এইটা আল্লাহর পরে বলছেন ইন্নাল শাইতানা ইয়ানজাগু বাইনহুম নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজই হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানো ইন ইন্নাল শাইতানা কানালিল ইনসানি আদুওয়ান মুবিনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বা তিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা শেষের দিকে প্রিয় ভাইয়েরা হকের উপর আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্লান দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল العالمين কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন সূরা একশো বারো নম্বর আয়াত এখানে সকলের প্রায় মুঘস্থ আছে ফাসতাকিম কমা উমিরাতা ওয়া মান তাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ রাব্বুল العالمين আদেশ দিয়েছেন অতএব আল্লাহ রাব্বুল নির্দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে ওই ঐক্য আমাদের টিকবে না এই জন্য আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আছে এত বছরের ডেডলাইন লাইন ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ আল্লাহরা এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আমালা আল্লাহ যদি বলতেন আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন দুই রাখ নামাজ কেমনে পড়ছিলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকাই যেতাম অথচা থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাতে হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়া সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে দিয়ে ছুরি চালা দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলাম পন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেন্সিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া